আল্লাহ প্রথমে ছেলেদেরকে বললেন শোনো সুরানুর 33 নম্বর আয় আল্লাহ ছেলেদেরকে বললেন তোমরা তোমাদের চোখ নিচু রাখ এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব বেগানা মেয়েকে দেখলে চোখটা করবে নিচু তাহলে আপনি সিডিউস হবেন এক কথা দুই নাম্বার আল্লাহ পাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে কাদেরকে আমাদেরকে মানে ছেলেদেরকে প্রথমে আল্লাহ ছেলেদেরকে বললেন চোখ নিচু করে রাখো লজ্জাস্থানে হেফাজ ঠিক আছে সুরা বানি ইসরায়েল আল্লাহ বললেন সেনা ধারের কাছেও যেও ধারের কাছেও যেও আল্লাপাক আরো বললেন যদি কেউ সেনা করে ফেলে সুরা নুড়ে তাহলে তাকে একশোটা বেত্রাঘাত করতো কয়টা একশোটা এবং এক বছরের জন্য তাকে বহিষ্কার করতো আল্লাপাক শাস্তিও দিলেন শুধু তাত্ত্বিক বিধান দেন নাই শাস্তিও দিয়েছেন কারণ শুধু তাত্ত্বিক বিধান দিয়ে হবে আমি যদি ওয়াশ করে বেড়াই ভাই মদ খায় না মদ খায় না কোনো শাস্তি না এপ্লাই করি তাহলে কি মদ ছাড়বে মানুষ আমরা যদি বলি হত্যা করা মহাপাপ মহাপাপ দুর্নীতি করা মহাপাপ দুর্নীতি ছাড়বে ছাড়বে না যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে আল্লাহাক তাত্ত্বিক কথা শুধু বললেন না শাস্তিও নিশ্চিত করলেন তারপর আল্লাহাক আরো বললেন যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যবচার করে তাহলে তাকে রজন করতে হবে মাটিতে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে করতে হবে ঠিক আছে শাস্তি এরপরে দেখেন আল্লাহাক মেয়েদেরকে বলছেন মেয়েদেরকে বলছেন তোমরা